মসজিদে চুরি সংঘটিত করল চোরের দল। ঘটনা উত্তর জেলার কদমতলা থানাধীন কালাগাঙ্গের পাড় গ্রাম পঞ্চায়েতের সাত নং ওয়ার্ড এলাকার লম্বাটিলা জামে মসজিদে। জানা গেছে, শুক্রবার সকালে মসজিদে ছাত্ররা এলে এই ঘটনা নজরে আসে। মসজিদ কমিটির সদস্যরা জানিয়েছেন, প্রতিদিন গ্রামের মানুষ এই মসজিদে নামাজ পড়তে আসে। মাইক রাখা স্থানে চাবি রাখা হয় এর উপরে। সে চাবি দিয়ে দান বাক্সে তালা খুলে সেখান থেকে চাবি নিয়ে এই চুরিকাণ্ড সংঘটিত করা হয়েছে বলে অভিযোগ গ্রামবাসীর। প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা নিয়ে গেছে চোরের দল। এই বিষয়ে তারা কদমতলা থানায় অভিযোগ জানিয়েছেন। Bureau report,
এই এরিয়াটার নাম কি?
লাম্বাটিল্লা জামি মসজিদ।
আচ্ছা, ঘটনা কি হয়েছে?
ঘটনাটা মসজিদের একটা ক্যাশ বাক্স চুরি হয়েছে।
কবে?
গত রাত্রে।
আচ্ছা, এই ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
বিশ থেকে পঁচিশ হাজার।
নিয়ে গেছে। কাউকে আপনাদের সন্দেহ আছে?
এমনি তো সন্দেহ নাই, কিন্তু মানুষ তো বেজান নমাজও আয়। মাইকের একটা সাফি উপরে রাখা, ও সাফি দিয়েই বাক্স খুলবে। আজান উজান দেওয়ার লাগিয়া এই সাফিটা এখানে রাখা, যে আয় খুলিয়া আজান দেয়।
এই ব্যাপারে আপনার প্রশাসনকে জানিয়েছেন?
ও জানাইছি।
কোন থানা?
কদমতলা।
তারা কি কইছে?
চেক।
তারা এনকোয়ারি করবো।
Jana Darpan.